দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাদে টাংকিতে মাছ চাষ করা। মূলত এটা তিনতলা বিশিষ্ট একটা ছাদ। এখানে আমার ট্যাঙ্কি আছে, মোট 8টা ট্যাঙ্কি বসিয়েছি। প্রথম ট্যাঙ্কিটা একটু বড়, দেখেন এখান থেকে পানি বের হবে সবসময়, সবসময় পানি চলবে, এখান থেকে পানি এখানে যাবে। এরকম সিরিয়ালে প্রত্যেকটা ট্যাঙ্কি পানি ঘুরে পানি একা একাই পরিবর্তন হয়ে যাবে। প্রত্যেকটা ট্যাঙ্কিতে এরকম মাছ দেওয়া আছে 180 পিস। এখান থেকে পানিটা বের হয়ে যাবে। মোট এখানে 1560টা শিং মাছ দেওয়া আছে। এই শিং মাছগুলিকে মূলত আমরা মাছের যে ফিড আছে ওই ফিডটাই আমরা খাবার দিই। এছাড়া পলিশ যেটা কম দামে কিনতে পাওয়া যায়, পলিশটাও খাবার দিই। কিন্তু এখানে মূলত এটা একটা পরিবারের জন্য, হ্যাঁ, পরিবারে খাওয়ার জন্য মাছের চাহিদাটা পূরণ করতে পারে আর কি। বাণিজ্যিকভাবে করতে গেলে বায়োফ্লক সিস্টেম আছে, এছাড়া অধিক 100-200 ট্যাঙ্কি নিয়ে বড় ছাদে হলে সেটা করা যায়। আর এখানে কোনো পাখির ভয় নেই যে মাছ মিসিং হওয়ার ভয় নেই, সাপ পোকামাকড় খেয়ে যে মাছগুলি ধ্বংস করে দেয়, নষ্ট করে দেয়, সেটার কোনো সুযোগ নাই। কিন্তু যা ছাড়বেন আপনি তাই পাবেন। আমার এখানে মাছ মূলত আজকে 2 দিন হলো আমি এটা শুরু করেছি। 6-7 মাস লাগবে এই মাছগুলি টোটাল এক একটা 150 গ্রাম 100 গ্রাম ওজন হতে। তো এটা আসলে একটা পরিবারের জন্য এটা অনেক সম্ভব, এটা একটা পরিবারের চাহিদা মেটানোর জন্য। এছাড়া আমরা হাউস সিস্টেম করতে পারি, হাউসে যে মাছ চাষ করা হয় ওটাও হবে, ওটাও আমি করবো ইনশাআল্লাহ। দর্শক, আজ এই পর্যন্তই।